আবার দিনটা কিন্তু পিঠে দিয়ে শুরু হলো অন ক্যামেরায়, এখন কিন্তু অফ ক্যামেরায় আমি সেই সকাল থেকেই পিঠে খাচ্ছি। তো গুড মর্নিং সবাইকে। আজকে হলো কি বার গো? আজ রবিবার।
আজ রবিবার।
আজ রবিবার, আর রবিবারের সকাল 9:30, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, অনেকটা বেলা হয়ে গেছে। দুধ চা খেতে ইচ্ছা করলো, কর্তার যেহেতু চায়ের নেশা আছে, নিজেও গিয়েছিল আর আমাদের জন্য চাও নিয়ে এসছে। এখন আমরা জমিয়ে চা খাবো। চা খেয়ে শরীরে এনার্জি করে নিয়েছি। এখন দু রকম মাছ রান্না করতে হবে। রুই মাছ এনেছে, শোল মাছ এনেছে। শোল মাছের আলাদা করে আমার জন্য লাউ ডগা দিয়ে ঝোল হবে, অল্প করে আমার মতো, কারণ ওটা কেউ খেতে চাইবে না। এই যে মাছগুলো আগে ধুয়ে নেব, তারপরে রান্নার ব্যবস্থা করব।
এই যে ঝোলটা করেছে এটা কোনো পেশেন্টকেও দেওয়ার মতন নাই, কিন্তু এই যে করে খাবে,
এই ঝোলের স্বাদ যারা বোঝে, যারা জানে, তারা মানে বুঝতে পারবে। মানে এই লাউ ডগা দিয়ে, জিরে লঙ্কা দিয়ে, একটু সামান্য আদার কাঁচা লঙ্কা দিয়ে, অমৃত যা লাগবে না খেতে।
বাহ,
একটু ইয়ে হয়ে গেছে, হালকা হয়ে গেছে, আমি হালকা করেই করলাম। ওই জন্য তো এটা আমার আর আমার বাবার, ওটা তোমার আর মায়ের,
একদম।
আমাদের বাপ বেটির আর তোমাদের মা বেটার আলাদা আলাদা মাছের ঝোল।
তুমি জানো এই মাছটা কিন্তু আমি কালকেও দেখেছিলাম বেচছে, কিন্তু আমি সাহস করে নিতে পারিনি।
হ্যাঁ, আমি ভিডিওয় দেখেছি তুমি স্যুপ নিয়ে এসেছিলে।
হ্যাঁ,
তো খাও না তো, তুমি খাও না অতটা, মা খায় না, মা তো খাবেই না।
আমি দেখলাম হয়তো তুমিও হয়তো না করবা, তার জন্য ভালো লাগে।
কে আমি খাই, পাকাল মাছ খাই আনো না, ল্যাঠা মাছ খাই আনো না, শোল মাছ খাই আনো না।
বাড়ি থেকে বেরোলাম, সাথী আমাকে পাঠালো একটা গাছ আনতে, বললো আমাকে একটা গাছ তুমি নিয়ে আসো, এই গাছটা যদি পাও নিয়ে আসবা। তা বাড়ি থেকে অনেকটা দূরে যাচ্ছি, তাই রাস্তায় যখন আস্তে আস্তে বন্ধু বান্ধবের সাথে দেখা হলো, তখন বলছে হারে তোর কি এখনও শীত লাগছে, জ্যাকেটটা পরে যাচ্ছিস? দু তিনজনকে একই কথা কিন্তু আমি বললাম। তা আমি বললাম কিনা যে অনেকটা দূরে যাচ্ছি তো আস্তে আস্তে হয়তো সন্ধ্যে হয়ে যেতে পারে, তা তখন ঠান্ডা ঠান্ডা লাগতেও পারে, তার জন্য জ্যাকেটটা আমি গায়ে দিয়েছি আর একটা গেঞ্জি আছে। দিয়ে যাক বলে চলে আসলাম। এই রাস্তায় এসে একটা পুরনো ঘটনা আমার কিন্তু মনে পড়ে গেল। কথাটা তোমাদের বলবো, আগে তোমরা জায়গাটা দেখে নাও ভালো করে। দেখো জায়গাটা তোমরা দেখো, চারদিকটা তোমরা ভালো করে দেখো, দেখো সব গাছ আর গাছ। এখন কথাটা হচ্ছে যে ছোটোবেলায় যখন আমরা দোকানে ঘুমাতাম তখন তার বাড়িতে কারেন্ট ছিল না, কারেন্টটা থাকবে কী করে, পেটেই ভাত হতো না কাউরির, হয়তো কারেন্টটা থাকবে কী করে। যারা হাইফাই লোক ছিল তাদের বাড়িতে কারেন্ট টিভি সবই ছিল। আমাদের মতন লোকেদের তখনকার দিনে কারেন্ট নেওয়া তো দূরে থাক, স্বপ্ন দেখাটাও ভুল হতো। তা যাই হোক, ওই গরমকালে একদিন সবাই খাওয়া দাওয়া করে ঝাড়ঝুড় করে একটা ডিমের পেটি নিয়ে আমরা শোবো এরম টার্গেট নিয়েছি। তা তখন একটা বন্ধু বললো কিনা যে এই ডহরের রাস্তা দিয়ে কেউ কি যেতে পারবে, তাহলে কিন্তু বাজি থাকবে। আমি বললাম আমি পারবো, কী দিবি বল। দিয়ে ফট করে একটা বন্ধু বললো ছোটো ফুলুরি দেবো দু পিস, যদি রাত্রি তখন কটা বাজে না, তখন 12টার কাছাকাছি বাজে, তা দু পিস ছোটো ফুলুরি দেবো, তুই কিন্তু তবনের ওইখানে এই একটুখানি গেলেই না আমাদের তবন আছে, এই তবনে একটা বাঁশের ফাড়াটি করে একটা গেট করা আছে, ওই গেটের মধ্যে তোর জামাটা ঝুলিয়ে থুয়ে চলে আসবি, আমরা গিয়ে নিয়ে আসবো। আমি বাপু দু পিস ফুলের লোভে ওই জামাটা কিন্তু এই রাস্তা দিয়ে গিয়ে জামাটা খুলে আবার এই রাস্তা দিয়ে গিয়েছি বাড়িতে। তারপরে দুটো ফুলের লোভে দুটো ফুলেও দিল, খাওয়া দাওয়া করেছি। আবার বন্ধুবান্ধবরা জামাটা এনে আমার আবার দোকানে পৌঁছে দিয়েছে। দিয়ে রাত্রিবেলা ঘুমিয়ে সকালবেলা বাড়ি। চলো এখন যাচ্ছি যে কাজে সে কাজটা করি। অনেক পুরনো কথা তোমাদের বলে ফেললাম।
এই তো এই গাছগুলোই তো আমাদের বাড়িতে রয়েছে, বাপি নিয়ে এসেছিল অনেক দিন আগে। এই গাছগুলো খুব ভালো জানো তো, এই সামনের পাতাগুলো লাল হয়ে থাকে, অনেক কদিন থাকে, শুকায়ও না কিচ্ছু কিচ্ছু না। কবে থেকে রয়েছে, অনেকে তো আবার ফুল ভাবে। আমি বাড়িতে আজকেই মাকে বলছিলাম যে এগুলো ফুল নয়, পাতাগুলো এরকম মানে লাল হয়ে রয়েছে, এটাই গাছের শোভা। আর নার্সারিতে তো বিভিন্ন রকমের ছোট বড় চারা গাছ থাকবে, তো বিক্রির জন্য এগুলো সব। তো কর্তা এসছে বলে ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও শেয়ার করতে পারছি, আর আমিও বাড়িতে বসে দেখতে পাচ্ছি। শীতের সময় যেন বেশি ফুল ফল সবজি সব কিছুই বেশি হয়, তো সেই কারণে দেখো প্রচুর চেনা অচেনা গাছ। আমি তো অনেক মানে গাছের নাম জানি না। এই যে এখানে কত ডালিয়া ফুল হয়ে রয়েছে, ওইদিকে ফুল হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন আসলে বেশ ভালোই হতো, নিজে চোখে ফুলগুলো দেখতাম, খুব ভালোও লাগতো। এ দেখো এই গাছগুলো কি গাছ আমি নিজেও জানি না, বেশ ভালো লাগছে দেখতে, তাই না বলো?
কোথাও ব্যঞ্জন বাজছে, ওর জন্যে আমি মানে কি করব, ব্যাক ক্যামেরায় ভিডিওটা করলাম, তোমরা সাথের ভয়েসে শুনতে পারবা। আর এখানে যে কারণে এসেছিলাম সেই গাছটা কিন্তু এখানে নেই, বললো কিনা এখানে পাওয়া যায় না, ওখানে কিন্তু ওই মেলা খেলা যখন হয় তখন কিন্তু মেলা খেলায় খোঁজ করলে পাওয়া যেতে পারে। তা চলো আর কি করবো, আর দুই একটা নার্সারিতে যাবো, গিয়ে দেখি যদি পাই তবে নিয়ে বাড়ি যাবো, আর যদি না পাই তাহলে শুধু শুধুই বাড়ি যাবো। আর যাওয়ার পথে এক কাপ চা খেয়ে তারপর বাড়ি যাবো। চলো এখন যাওয়া যাক বাড়ির দিকে। আর আমি এখানে নিয়ে এসেছিলাম, এই নার্সারিটা কিন্তু সব থেকে বড় নার্সারি। এখানে যখন পেলাম না, আশা করছি কোথাও পাবো না। আগে যদি আমি জানতাম যে এত কিছু জায়গায় ঘুরবো তাহলে কিন্তু আমি সাথে গিয়ে সতর্ক করে নিয়ে আসতাম। কিন্তু দেখো বাড়ির কাছে যা তো কপিলমুনি আশ্রম আছে, তোমাদের এক ঝলক দেখাচ্ছি। এই যে কপিলমুনি আশ্রম আছে, তা আমি এখানে চলে এসেছি, কারণ আমি আজকে একা একা এসেছি, সাথে কিন্তু আজকে আসিনি। যাই হোক, তাও বন্ধুরা একটা জিনিস তোমাদের আমি সাথে শেয়ার করব, সেটা হচ্ছে কপিলমুনির যে বিখ্যাত মাছ, সেই মাছ আমি আজ যাচ্ছি। কারণ হচ্ছে আমি খাবার নিয়ে নিয়েছি, মাছের বিস্কুট। জানি না আমার কপালে মিলবে কিনা এবং তোমরা কি দেখতে পাবে কিনা। যদি তোমরা দেখতে পাও তাহলে কিন্তু একটুখানি জানিয়ে হবে, কারণ হচ্ছে আমিও কিন্তু বহুত দিন পরে কিন্তু আসলাম এইখানে। আর এখানে এসে দেখি অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। সেই চেঞ্জটা মানে কি বলবো তোমাদের, খুবই ভালো লাগছে।
ভালো আছো?
ভালো আছো তোমরা?
আমাদের নবদ্বীপ বাড়ি, নবদ্বীপে।
কোথায় বাড়ি? নবদ্বীপ তো আমারও বাড়ি।
আর আমরা এই বাইরে ছিলাম যখন তোমার রোজ ভিডিও দেখতাম ইউপিতে।
কোথায় থাকতে? ইউপি।
এই যে এখন চা হচ্ছে, ওইখানেও চা চলছে। এখন ঘুগনি আনতে গেছে, আর রাজু এখানে ঘুগনি খাচ্ছে। এই যে ঠ্যাং দুটো যেভাবে তুলেছিস।
নাও, এটা তুমি আর আমি।
আমি খাবো না।
আমি লঙ্কা দিইনি তো তার জন্য।
না, আমি লঙ্কা, তুমি লঙ্কা নাও।
না না, আমি খাবো না লঙ্কা, তুমি খাবো না লঙ্কা, খাবো না। নাও তুমি নাও, নাও।
হ্যাঁ আমি বলি। আরে না, আমার গ্যাস হয় না,
বিশাল অ্যাসিড হবে দিদি।
কিচ্ছু হবে না।
একটু হলেও দুধ চা খেয়েছি, ওই বাড়িতে মুড়ি চানাচুর খেয়েছি, ঘুগনি খেয়েছি, এখন চা। রাত্রিরের সমস্ত কাজ সারা হয়ে গেছে, মানে রান্না বান্নার দায়িত্ব। তো কর্তা এখনো আসেনি, ও আসলে তারপর খাওয়া দাওয়া হবে। আর সেই যে সন্ধেটা কিন্তু আজকে খুব ভালো কেটেছে, মানে খাওয়া দাওয়া ভালো মানেই হাসি মজা গল্প সাথে থাকলে তো সময়টা তো খুব ভালো কাটে, সেরকমটাই হয়েছে। তো এখন পুরো 10টা বাজে, 10টা বাজে একটু বাদ আছে মনে হয়। তো কর্তা আসুক, তারপরে খাওয়া দাওয়া করব। জুতোর আওয়াজ পাচ্ছি, ওর না হয়তো সায়ন গেল। আসলে উঠোনটা সোলিং করার পর থেকে যেই যায় জুতোর খসখসানি আওয়াজ পাই, কিন্তু আমি হাঁটলে খসখস করে আওয়াজ হয় না, এটা আমি লক্ষ্য করে দেখেছি। কি জানি পা ঘষে ঘষে মনে হয় সবাই উঠোনে হাঁটে, ওই জন্য ওরকম হয়, বুঝতে পেরেছ? না আসছে, দাঁড়াও দেখি আমার আইডিয়াটা সঠিক কিনা। তুমি
হ্যাঁ
আমি পায়ের আওয়াজে বুঝতে পেরেছি, আমি তাই বলছি যে মনে হয় কর্তা আসছে। তারপরে আবার ভাবলাম কি যে না হয়তো না, তো সবারই পায়ে জুতোয় খসখস করে আওয়াজ হয়।
শোনো, একটা কথা বলি, আমি যে তোমার সাথে এতদিন ঘর করছি, তুমি কি আমার নমুনা একটু বুঝতে পারবে না? একদম।
পারি তো, ওই জন্যই তো বললাম।
তাহলে
আমি কি করব, এখানেই শুয়ে আছি, একটু ব্লগ করছি। খাবার দাবার সব রেডি করে ঘরে নিয়ে আসলাম।
বেগুন পোড়া
বেগুন পুড়িয়েছি। জানো ওরা কি দুষ্টু হয়েছে, বাইরে ঘুরছে, বাইরে ঘুরছে আর মানে উপরে এসে দুষ্টু করছে, টয়লেট করে দিচ্ছে।
কি হয়েছে? তাই
বেগুন পুড়িয়েছি, লম্বা লম্বা দুটো বেগুন নিয়েছিলাম, ওই বেগুন দুটো পুড়িয়েছি, না একটা পুড়িয়েছি, আর তরকারিগুলো গরম করেছি।
বলছে পরে আসবি, এখন আসবি না, পরে আসবি।
হ্যাঁ রাজু বলছে তুই পরে আসবি।